এখন থেকে ইউটিউবে গান শুনুন ফোনের স্ক্রিন লক করে। এখন থেকে আপনারা ফোনের ডিসপ্লে অফ করেও কিন্তু আপনাদের ইউটিউবে গান শুনতে পারবেন। শুধুমাত্র ফোনের ডিসপ্লে অফ করেই যে আপনারা ইউটিউবের গান শুনতে পারবেন তা নয়, আপনারা ইউটিউবের গান চালিয়ে আপনাদের যাবতীয় অ্যাপ যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদি কিন্তু আপনারা ইউজও করতে পারবেন ছোট্ট একটা ট্রিক্সের মাধ্যমে। তো ছোট্ট ট্রিক্সটা কি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই ট্রিক্সটা ফলো করেন তাহলে আপনাদের এতদিন যে ইউটিউব চালালে আপনাদের যে ফোনের যে দ্রুতগতিতে চার্জ শেষ হয়ে যেত সেটাও হবে না, বা আপনাদের ফোনটা ইউটিউব চালালে যে গরম হতো সেটাও কিন্তু রক্ষা পাবে। তো ছোট্ট ট্রিক্সটা কি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা ফোনের স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন এবং ভিডিওটি যদি ভালো লাগলে একটা লাইক কমেন্টস করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে রেখে দেবেন, ভবিষ্যতে আপনাদের কাজে আসবে। তো আমি মূল কাজে চলে এলাম। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে লাইট অফ করেও আপনারা ইউটিউবের গান শুনতে পারবেন বা ইউটিউবের গান চালিয়ে আপনারা কীভাবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন। তো এই কাজটা করার জন্য আমাকে প্রথমেই আমার ফোনের প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে, একটা ছোট্ট অ্যাপ্লিকেশান লাগবে। তো আমি আমার ফোনের প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। এখান থেকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান লাগবে। এখানে নিচে সার্চ বারে সার্চ করবেন, সার্চ বারটা ওপেন করে নেবেন এবং সার্চ বারে সার্চ করবেন FLOATTUBE, float tube. অর্থাৎ এই অ্যাপসটা আপনারা আপনাদের ফোনে সার্চ করে নেবেন। দেখুন লোগোটা, দেখুন লোগোটা দেখে আপনারা ফোনে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। লোগোটা দেখুন। এরপর আপনাদের আর কোনো কাজ নেই। আপনারা এটাকে ইনস্টল করে নেওয়ার পর আপনারা যদি চান এটাকে ওপেন করতেও পারেন, না করতেও পারেন। যদি আপনারা ওপেন করেন তাহলে যে কটা পারমিশন চাইবে জাস্ট পারমিশন কটা দিয়ে দেবেন, আর আপনাদের কোনো কাজ নেই। এটা আমার আগে থেকে ইনস্টল করা আছে, আমি ব্যাক করে নিচ্ছি। এবার আমি সম্পূর্ণ ব্যাকে চলে এসে আপনাদেরকে ইউটিউবটা ওপেন করে দেখাবো যে কীভাবে ইউটিউবের গান শুনতে হয় লাইট অফ করে। আমি ওই ইউটিউবটা ওপেন করে নিচ্ছি। এখান থেকে ধরুন আমি সাপোজ একটা যে কোনো একটা গান বা কিছু ভিডিও একটা ওপেন করে নিচ্ছি। ধরুন আমি এই ভিডিওটাই জাস্ট ওপেন করে নিচ্ছি।
কি গো মাইরা, অনেকে মনে মনে বলে আমি সাধু সঙ্গ করবো, বৈষ্ণব সঙ্গ করব, ভক্ত সঙ্গ করব।
এটা ওপেন করে নেওয়ার পর দেখুন নিচে একটা সার্চ বার অপশান পাবেন। এই সার্চ বারে একটা শেয়ার অপশান পাবেন।
অনেক বছর ধরে চিন্তা ভাবনা চলছে কিন্তু হচ্ছে না।
শেয়ার অপশানে আপনারা একটা ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করে নেওয়ার পর একটু সরাবেন, সরালে আপনারা দেখতে পাবেন মোর বলে একটি অপশান।
কেন হচ্ছে না? টাইম লাগবে, এখনো তোমার কৃপা হয়।
মোর থেকে আপনারা মোর বলে একটি অপশান দেখতে পাবেন।
আর কৃপা যেদিন হবে তোমাকে যেতে হবে না, গুরুচরণে গুরু এসেই তোমাকে ধরা দিয়ে
মোড়ে আপনারা মোড়টা টাচ করার পর আপনারা ফ্লোর টিউব বলে একটা যে অ্যাপসটা আমরা ইনস্টল করে রেখেছি সেই অ্যাপসটা পাবেন এবং এই অ্যাপসটাতে একটা ক্লিক করে দেবেন।
কৃপা যেদিন তোমার হয়ে যাবে। তাই রঘুনাথকে বলছে, রঘুনাথ ঘরে ফিরে যাও।
ফ্লোর টিউবে ক্লিক করে দেওয়ার পর দেখুন ওই ভিডিওটা কিন্তু এর ওপরে চালু হয়ে যাবে।
ঘরে ফিরে গিয়েই পড়াশোনা করেছো, বড় হয়েছো, শিক্ষিত হয়েছো, বাবার জায়গা জমি দেখভাল করো, রাজত্ব দেখভাল করো, জমিদারি দেখভাল।
দেখুন একটুখানি ওয়েট করছে, ওই ভিডিওটা কিন্তু এর ওপর চালু হয়ে যাবে। এবার ভিডিওটা চালু হয়ে গেলেই দেখুন ওইটা চালু হয়ে গেছে।
কি গো মাইরা, অনেকে মনে মনে বলে আমি সাধু সঙ্গ করবো, বৈষ্ণব সঙ্গ করব, ভক্ত সঙ্গ করব।
এবার আমি কিন্তু ইউটিউব থেকে সম্পূর্ণ ব্যাকে চলে আসছি। দেখুন ইউটিউব থেকে আমি ব্যাকে চলে এলাম। ওপরে দেখুন একটা মিনিমাইজ অপশান আছে বা মাইনাস চিহ্ন আছে, আমরা জাস্ট মাইনাস অপশানটাকে ক্লিক করে দেবো।
অনেক বছর ধরে চিন্তা ভাবনা চলছে কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? টাইম লাগবে, এখনো তোমার কৃপা হয়।
দেখুন চলছে কিন্তু।
আর কৃপা যেদিন হবে তোমাকে যেতে হবে না, গুরু চরণে গুরু এসেই তোমাকে ধরা দিয়ে
এবার আপনারা এখান থেকে আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারেন বা আপনাদের যাবতীয় যা অ্যাপস আছে আপনারা যদি ইউজ করতে চান ইউজ করতে পারেন। আপনারা আমাদের ফোনের লাইটটা অফ করে দিলেও কিন্তু এই গানটা চলতেই থাকবে।
কৃপা যেদিন তোমার হয়ে যাবে। তাই রঘুনাথকে বলছে, রঘুনাথ ঘরে ফিরে যাও।
আপনারা কিন্তু লাইট অফ করেও এই গানটা চলতে ইউজ করতে পারেন, শুনতে পারেন।
ঘরে ফিরে গিয়েই পড়াশোনা করেছো, বড় হয়েছো, শিক্ষিত হয়েছো, বাবার জায়গা জমি দেখভাল করো, রাজত্ব দেখভাল করো, জমিদারি দেখভাল।
অর্থাৎ দেখিয়ে দিলাম কীভাবে ইউটিউবে গান শুনতে হয় লাইট অফ করে। That's it.